S I R এর ফর্ম ফিল আপ করতে করতে হৃদরোগে আক্রান্ত হয়ে এক বৃদ্ধের মৃত্যুকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো আরামবাগের মোহনপুরে। মৃতের নাম প্রভাত দত্ত, বয়স সত্তর বছর। জানা গেছে, প্রতিদিনের মতো এই দিনও প্রভাতবাবু স্থানীয় বলরামপুরে তাঁদের কাপড়ের দোকানে গিয়েছিলেন। দোকানে বসেই এসআইআর এর ফর্ম ফিল আপ করছিলেন। সেখানে হঠাৎ তিনি অসুস্থতা অনুভব করেন। পরিবারের লোক তাকে প্রথমে আরামবাগের একটি বেসরকারি নার্সিংহোম ও পরে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী জানান, প্রভাতবাবু তার স্কুলের বন্ধু, উনি এসআইআর এর ফর্ম ফিল আপ নিয়ে চিন্তিত ছিলেন, তার জেরেই হয়তো এই ঘটনা ঘটেছে। পাশের এক দোকানদার তপন ঘোষালও জানান, সব কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও প্রভাতবাবু এসআইআর নিয়ে খুব দুশ্চিন্তা করছিলেন। যদিও পরিবারের সদস্যরা জানান, এসআইআর নিয়ে তার কোনো দুশ্চিন্তা ছিল না, তিনি সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক ছিলেন। অন্যদিকে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ তৃণমূলের বিরুদ্ধে এসআইআর নিয়ে রাজনীতি করার অভিযোগ তুলেছেন।
কিছুই তেমন হয়নি, বাবা সুস্থই ছিলেন। সকালবেলা ওর সঙ্গে কথাও বলেছে যে এরকম আমার বুক পাঁজরে একটু ব্যথা হচ্ছে, আমি চলে যাচ্ছি, ডাক্তারপত্র দেখাবো, আমি ডাক্তারখানা যাবো দেখাবো।
হুম।
দিয়ে এবার বেরিয়ে গেছে। আমার সঙ্গে সকালবেলা দেখা সাক্ষাৎও কিছু হয়নি গো।
হুম।
রাত্রিবেলা যেমন খাওয়া দাওয়া নিয়মিত করে সেরকমই করেছে, কিছুই প্রবলেম ছিল না। রাত্রিবেলা আমার সেই গ্যাসের বড়ি নিয়ে গেল, খেলো একটা, হঠাৎ তারপরে মানে রোগ জ্বালা কিচ্ছু নেই গো।
আচ্ছা, এসআইআর নিয়ে কোনো কি আতঙ্কে ছিল?
না, কিচ্ছু এসবের ব্যাপার নয় গো। উনি সব ঠিকঠাক সব সময় করে রাখতেন ওইসবের ইয়ের জন্য, সব ঠিকঠাক ছিল।
কাগজপত্র সব ঠিক আছে? দু হাজার দুই সালেও নাম আছে?
হ্যাঁ, সব আছে। আমারটা ঠিক করলো, আমি কেননা এই আমার ইয়ে আট বছর বিয়ে হয়েছে বলে আমারগুলো সবই ঠিক করে রাখলো, ওইসব নিয়ে কোনো প্রবলেমই ছিল না।
এস- যেটা উম, বাইরে যেটা খবর পাওয়া যাচ্ছে, এসআইআর আতঙ্কে নাকি উনি।
না না না, ওইসব এটা ভুয়ো খবর, ওটা কোনো প্রবলেমই না। উনি সব ঠিকঠাক করেই রেখেছেন। কাগজপত্রগুলো একটু ইয়ে করে ফর্মগুলো আগে ফিল আপ করে রাখছিলেন, একটা জেরক্সের ওপর আগে করছিলেন, যাতে কোনো ভুলভাল মানে আসলটাই না হয়ে যায়, সেই জন্যই।
হুম।
আজকে কোথায়
ওইসবের কোনো ভয়ভীত ছিল না।
কোথায় উম, ঘট-
ঘটেছে ঘটনাটা?
ঘটেছে আমাদের দোকানেতেই, বলরামপুরের দোকানেতেই, কাপড় জামার দোকান আছে, উনি দোকানেই বসেছিলেন। তো সকাল সকাল করে বেরিয়ে চলে গেলেন। চিত্তরঞ্জন ঘোষ আছে ডাক্তারবাবু, ওনার কাছে দেখাবে বলেই বেরিয়ে চলে গিয়েছিলেন আগে থেকেই।
হুম।
দোকানে কি উনি মারা যান?
এবার বললো যে সব কিছুজন খবর দিল আমাদের ওকে যে এরকম, ও সেই আমাদের টিউশনি মাস্টার ওকে খবর দিল যে এরকম হয়েছে। ও সেকেন্ডের ভেতরে এসে বেরিয়ে চলে গেল। বেরিয়ে যাওয়ার পরেই তারপরে আমাকে ফোন করে বললো বাবাকে এরকম দেবনাথ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, অবস্থা ভালো নয় গো, পালস পাওয়া যায়নি। আমি তখনই বলছি তাহলে বোধহয় বাবা আর নেই গো। তারপরে যখন হাসপাতালে নিয়ে গেল, দেখছে বলছে আর নাই গো। এবার বলছে পোস্টমর্টম হবে, চারটের কমে তো আর ছাড়া যাবে না।
স্ট্রোকে মারা গেল।
স্ট্রোকে।
ওনার নাম কি?
কি নাম?
প্রভাত দত্ত, বয়স সত্তর।
বয়স কত?
কি বাড়িতে কে কে আছেন আপনারা?
আছি বলতে আমি, বাবা থাকতাম, আর আমার হাজবেন্ড আর আমার ছেলে।
আচ্ছা, উম, বয়স?
আপনি কি বৌমা?
হুম।
আপনার নাম?
আমার নাম রীমা দত্ত।
এই জায়গাটার নাম?
এটা মোহনপুর।
বাবা সকালে সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে দোকান এসেছিলো, এ বলছিল গ্যাস হয়েছে, পাঁজরে লাগছে বলে দোকানে আসার পর আমি সকালে পড়াতে যাই, আমাকে ফোন করে বলে যে SIR form fill up fill up করছিল, করতে করতেই অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
হয়ে যে চিটুয়ার কাছে স্থানীয় ডাক্তার কাছে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ।
সে বলে যে অবস্থা ভালো নয়, হসপিটাল নিয়ে যেতে। হসপিটাল নিয়ে গেছি, তখন ওই ডাক্তার দেখে বলে যে আর বেঁচে নেই, স্ট্রোক হয়ে গেছে খুব এরকম।
বয়স বয়স কত হবে?
উনসত্তর উনসত্তর।
আচ্ছা আচ্ছা, বাড়িতে আপনারা কে কে আছেন?
আমি একাই ছেলে, একজন।
আপনার নাম?
চন্দ্রকান্ত দত্ত।
হ্যাঁ,
চন্দ্রকান্ত দত্ত।
ওনার কি
ঠিক আছে।
কি মনে করছেন
ওনার কি নাম ছিল ভোটার তালিকায়? নাম ছিল তো?
হ্যাঁ,
কি মনে করছেন এফআইআর কি আতঙ্কেই কি ই হয়েছে, এসআইআর আতঙ্কে
সেরকম পার্টিকুলার ভাবে বিরাট আতঙ্কে কিছু নেই, তবে করছিল লোক বলছে এটাই।
হুম, ঠিক আছে।
জানতে পারা যাচ্ছে?
আপনারা কিছু আতঙ্ক করেছিলেন যে?
না না না, ওইসবের সম্ভাবনা কিছু ছিল না।
উনি আতঙ্কে ছিলেন অনেক দিন থেকে। এসআইআর ফর্মটা পাওয়ার পর থেকেই উনি পার্টি অফিসে যাতায়াত করতেন এবং এসআইআর যে যে কেউ যদি এসআইআর ফর্ম নিয়ে কোনো কথা বলেন উনি সেখানে দাঁড়িয়ে যাচ্ছেন। উনি টেনশন ফিল করছেন খুবটাই, বিরাটটাই।
কিন্তু ওনার তো ভোটার ভোটার লিস্টে নাম রয়েছে, তারপরে কেন টেনশন করছেন?
ভোটার লিস্টে নাম আছে, তারপরেও টেনশন করছিলেন উনি।
আপনাদের সাথে কথা হয়েছিল
আমাদের সাথে আজকে কথা হয়নি, এমনি রেগুলার যেরকম কথা হয় সেরকম কথা হয়।
আজকে সকালে? কি
আজকে সকালে উনি এসে দেখলাম সকালে দোকান খুলেছেন। দোকান খোলার পর উনি যেমন স্বাভাবিক জল আনতে যায়, ঝাঁট দেয় দোকানদাররা, সেরকম ঝাঁট দিয়েছে। তারপর উনি বসেছিলেন, বসে বসে থাকতে থাকতে এসআইআর ফর্ম ফিল আপ করছিলেন, ফিল আপ করছিলেন উনি, ওনার হাতে পেনটাও ছিল।
ফর্ম ফিল আপ?
তারপরেই বাঁ দিকে একটা পেন হয়, তারপরেই উনি দেয়ালের দিকে হেলান দিয়ে যায় আস্তে আস্তে। আমরা নিয়ে গিয়ে এই সামনেই চিত্তরঞ্জন মহাশয় যে ডাক্তারবাবু আছেন ওনাকে আমরা দেখাই। দেখানোর পরে উনি বলেন যে ডাক্তারবাবু তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বলে, আমরা নিয়ে যাই, ওখানে মৃত বলে।
আপনার নাম দাদা?
তপন ঘোষাল, ব্যবসাদার।
আপনার ব্যবসায়ী।
আর যে মারা গেছে প্রভাত দত্ত, আমার ছোট দাদার স্কুলের বন্ধু। এবার ওই এসআইআর এর ফর্ম পায়নি বলে কদিন খুব যে বিএলও ছিল তার কাছেও ঘোরাঘুরি করেছে। কালকে বিএলওর কাছ থেকে ফর্ম পেয়ে অফিসে যোগাযোগ করেছে যে আমাদের যে ফর্মের ব্যাপারটা নিয়ে যে কীভাবে ফিল আপ করতে হবে, এ করতে হবে। আজ সকালে ফিল আপ করছিল, পাশাপাশি দোকানদাররা যেটা বলছে যে পাশাপাশি যারা আছে বলছে ফিল আপ করছিল, ও নাকি শরীরটা খারাপ হয়েছে। পাশাপাশি এতে যে পাশাপাশি যারা আছে ওরা বলতে পারবে। ওরা নিয়ে পাশে চিত্ত চিত্তরঞ্জন যে ঘোষ ডাক্তারবাবু আছে ওনার কাছে নিয়ে গেছে। উনি বলেছেন যে হসপিটালের সঙ্গে সঙ্গে ভর্তি করতে, সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করেছে। ভর্তি করার পরেই ডাক্তারবাবুরা বলেছেন যে না, ইনি মারা গেছেন আর কি, ওই পোস্টমর্টম হবে। তাই
কি মনে করছেন?
কি মনে করছি যে এখানকার মানুষের যেটা যে আতঙ্ক, এসআই কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, করতে হবে নানা রকম এ নিয়ে কালকে এখানে সব পাশাপাশি এরাও বলতে পারবে আর কি। আর আমার তো ছোটবেলার বন্ধু,
হ্যাঁ, একটু ঘুমটা নামাও তো।
অনেক নাম।
আমিও এখানে এসেছি, এসে এই দিক দিয়ে গেলে একবার না ওর দোকানে না বসে না কথা বলে যেতাম না। খুব ভালো ছিল। হাটবসন্তপুর স্কুলে একসঙ্গে যখন পড়তো ফার্স্ট হতো, কোনোদিনও সেকেন্ড হয়নি। আর্টস নিয়ে পড়তো, খুব ভালো ছাত্র ছিল,
এখানেরই তো এখানেরই তো বাসিন্দা, ভোটার লিস্টেও তো নাম রয়েছে, তাহলে কিসের এত আতঙ্ক?
এখানেরই বাসিন্দা। ওই যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, করতে হবে, কালকে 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 ওই ফর্ম নিয়ে যে এখানে যে এ আছেন আর কি, বিএলও আছে, সেও এসেছিল দোকানে।
বিএলও।
এবার দুদিন ফর্ম পায়নি, সেটাও ঘোরাঘুরি করেছে। এবার আতঙ্ক একটা, সবাই কি বলেছে, এবার পাশাপাশি যারা দোকানদার ছিল ওরা বলতে পারবে।
ঠিক আছে,
চিন্তায় ছিল বলে মনে করছেন?
হ্যাঁ, প্রচন্ড চিন্তা ছিল।
কিন্তু বাড়ির লোক দাবি করছে যে উনি কোনো চিন্তায়, কিসের জন্য তিনি চিন্তায় থাকবেন, ওনার তো ভোটার লিস্টে নাম রয়েছে, সমস্ত কাগজপত্র রয়েছে, এবং বিজেপি বলছে তৃণমূল এটা নিয়ে রাজনীতি করছেন, কি বলবেন?
কিসের? না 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 শুনুন না, আমার কথা হচ্ছে কে কি রাজনীতি করছে না, ওই যে ফর্মটা নিয়ে উনি কিন্তু দুদিন পায়নি, ঘোরাঘুরি করেছে, যে এখানে বিএলও আছে, সেও কালকে ওর কাছে এসেছিল, ও যখন ঘোরাঘুরি করেছে, পাশাপাশি দোকানদাররা বলতে পারবে।
ঠিক আছে,
আমার বন্ধু হয়তো, আমার ছোটবেলার বন্ধু, একসঙ্গে স্কুলে পড়াশোনা করেছি, এসেছি।
ঠিক আছে।
দেখুন ভাই, যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, কিন্তু বাড়ির লোকের বক্তব্যটা যদি শোনেন আপনারা, আমি যেটুকু খবর পেয়েছি, বাড়ির লোকের বক্তব্য হচ্ছে ওনার ভোটার তালিকায় নাম ছিল, নাম আছে, এসআইআর আতঙ্কে তিনি মারা যাননি। তৃণমূল কংগ্রেসের এই নোংরা রাজনীতি এর আগেও প্রমাণ হয়েছে। এর আগেও তৃণমূল কংগ্রেসের একজন নেতাকে দিয়ে ওরা বলানোর চেষ্টা করেছিলেন যে আমার নাম নেই, আমার বিদেশ ভ্রমণের পাসপোর্ট রয়েছে। ঠিক এইভাবে সেইভাবেই এই হাটবসন্তপুরের নিয়ে ওনারা রাজনীতি করতে চাইছেন, এছাড়া অন্য কিছু নয়। আমরা এটাও জানি যে যখন নোটবন্দি হয়েছিল যতজন মানুষ মারা গিয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছিল নোটবন্দির কারণে মারা গেছে। এখনো সেই একইভাবে যখন কোভিড হলো, কোভিডের সময় যত মানুষ মারা যাচ্ছেন সব কোভিড নাইন্টিনে মারা গেছে। এখন যেটা ওনারা বলতে চাইছেন, এবং যতদিন এসআইআর চলবে ততদিন পশ্চিমবঙ্গে যতজন মানুষ মারা যাবেন সব কটাকেই এরা এসআইআর আতঙ্কে মারা গেছেন বলে চালানোর চেষ্টা করবেন। আসলে এটা বিভ্রান্তি ছড়ানোর কৌশল, এছাড়া অন্য কিছু নয়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.